সন্দেশখালি রেশন দুর্নীতি মামলায় ফের সিবিআই হানা শেখ শাহজাহানের বাড়িতে। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ফের হানা দিল সিবিআই। জানা গিয়েছে, 2024 সালের 5ই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে সন্দেশখালীতে ইডির আধিকারিকরা হামলার মুখে পড়েন। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীরাই এই হামলা চালিয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে যায়। শনিবার সকালে তদন্তের অগ্রগতি হিসেবে সিবিআই আধিকারিকরা প্রথমে শেখ শাহজাহানের পুরনো বাড়িতে যান। সেখানে কাউকে না পেয়ে সরাসরি সরবেড়িয়ায় তার নতুন বাড়িতে পৌঁছান। কিন্তু নতুন বাড়ির গেট বন্ধ থাকায় তদন্তকারীদের দীর্ঘক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। বাড়ির ভেতর থেকে কেউ বেরিয়ে না আসায় শেষ পর্যন্ত খালি হাতেই ফিরতে হয় তাদের। উল্লেখ্য, ইডির উপর হামলার ঘটনায় ইতিমধ্যে শেখ শাহজাহান সহ কয়েকজনকে গ্রেফতার করেছে সিবিআই। ঘটনার পর থেকে তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। অবশেষে চলতি বছরের শুরুতেই গ্রেফতার হন তিনি। বর্তমানে তিনি এই মামলার প্রধান আসামি। সিবিআই সূত্রে খবর, হামলার ঘটনায় কারা জড়িত, এর পেছনে বড় কোনো চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখতে একাধিক প্রমাণ ও নথি সংগ্রহ করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের বয়ানও নেওয়া হচ্ছে। তদন্তকারী সংস্থার এই পদক্ষেপে রেশন দুর্নীতি ও ইডি আধিকারিকদের উপর হামলার তদন্ত আরও এক ধাপ এগোলো বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, DN news Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।